একদম তাজা সবজি ক্ষেত থেকে তুলে নিয়ে আসা, এরকম বিভিন্ন সবজি আছে দেখুন একেবারে।
চাচা হানা কোথায়?
একটা জমিদার গিরিশবাবু ছিল, গিরিশবাবুর
বেশি, 100 বছর বেশি,
দেখুন কত লম্বা লম্বা হয়েছে এই আলুগুলো। আচ্ছা, এই পটলগুলো কি পটল বলে? যা এরকম পরপর একেবারে দেখুন সারিবদ্ধভাবে এই কাকুরা সব বসেছে। এগুলো কি হাঁসের ডিম? তো দেখুন এই যে বন্ধুরা কত সুন্দর দেখুন এই হাঁসের ডিমগুলো। আপনাদের হাটটা কি কি বারে বসে?
এটা শনিবার মঙ্গলবার।
বিরাট বড় বড় পেঁয়াজ তো দাদা, এগুলো কোথাকার?
হ্যাঁ বলেন।
নাগপুরের?
এগুলো হাঁসখালি।
শঙ্কর মাছ বলে, তাই বলুন। অ্যাকচুয়ালি শঙ্কর মাছ বলে, এরকম পাখনা দুই সাইডে খেলানো থাকে। তো এটা কতটা ওজন ছিল?
50 কেজি।
কোন আলুটা 10?
এই যে বিপিএল এর মাল আছে, আবার এপিএল এর মাল আছে।
ওজনে বিক্রি হয় পিস না এগুলো? তো অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে চপ নাকি ওজনে বিক্রি হয়। তো এটা আমি প্রথম দেখলাম যে কোথাও চপ ওজনে বিক্রি হচ্ছে।
শিল্পী, নিজে শিল্পী,
নিজে শিল্পী। তো অ্যাকচুয়ালি কাকু নিজেকে শিল্পী বলে পরিচয় দিয়েছেন, কারণ এটাও একটা শিল্প, কুটির শিল্প বলে।
কুটির শিল্পী।
পেকে গিয়েছে বেল? তো এই দেখুন কত বড় বড় সাইজের বেল একেবারে।
কারেক্ট টাকায়।
এগুলো কি নিজস্ব গাছের আপনাদের? এই কাকু দেখুন স্পেশালি কি নিয়ে বসেছে দেখুন, মানে যেটা দেখলে জিভে জল চলে আসে। এটাই তো শেষ গ্রাম, পরেই তো নদী, আর তো এই সাইডে গ্রাম নেই কোনো। তো বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এসেছি একেবারে Bangladesh border সীমান্তে, ভারতের শেষ প্রান্ত বলা চলে, একটা শেষ গ্রাম, ভারতের শেষ গ্রামে এখানে একটা হাট বসে। আর এই হাটটা অনেকটা ঐতিহ্যবাহী, দীর্ঘদিনের, মানে আমি যতটা শুনেছি 100 বছরেরও অধিক পুরানো এই হাট। তো আজকে এই হাটটি আমি এক্সপ্লোর করব, আর এখানকার যে গ্রামীণ যে হাট, এটা কতটা এখানে জমজমাট হয় এবং এই হাটে কত জিনিস সামগ্রী পাওয়া যায় এবং কেমন দাম, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি এই হাট বসেছে, আর এখানে দেখুন এই হাটে অলরেডি মানুষজন আসা শুরু হয়ে গিয়েছে। তো এখানে দেখুন কত তরমুজ বিক্রি হচ্ছে, এই যে এখানে ঢেলে বিভিন্ন ফল সামগ্রী বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে কিন্তু প্রচুর ফল। এই দেখুন এইভাবে শসা, আপেল, তারপরে এখানে মুসুম্বি লেবু, সমস্ত রকমের ফল। কেমন বেচাকেনা হচ্ছে?
বেচাকেনা খুব ভালো আলহামদুলিল্লাহ।
তরমুজ কত করে কেজি?
তরমুজ 20 টাকা কিলো আর পাইকারি 15 টাকা কিলো।
বাজারের মধ্যে মনে হচ্ছে সবচেয়ে এই জায়গাটায় বেশি ফল আছে। তো আমি দেখাই আরও আপনাদের এদিক থেকে। এই যে তরমুজ, তরমুজের একেবারে রমরমা বাজার এখানে। কেমন বেচাকেনা দাদা? তরমুজ কত করে কেজি বিক্রি হচ্ছে?
20 টাকা 20,
20 টাকা। তাহলে সস্তা আছে মনে হচ্ছে নাকি?
পাইকারি 15 টাকা।
মানে একটু দাম কমেছে?
হ্যাঁ একদম।
একেবারে লাল টকটক করছে। এদিকে বিভিন্ন সবজি আছে, এই যে এই সমস্ত সবজি। এদিকেও প্রচুর ফল বা সবজি নিয়ে বসেছে দেখছি।
বিভিন্ন মশলা সামগ্রী, আর এখানে সবজি দেখুন প্রচুর। এই যে এত সবজি কি সবই এই অঞ্চলের, মানে এখানের স্থানীয় লোকাল সব, তাই তো? বাহ।
বাইরের লোকের সব রকম আছে।
তো অ্যাকচুয়ালি দেখুন এরকম একদম তাজা সবজি ক্ষেত থেকে তুলে নিয়ে আসা, এরকম বিভিন্ন সবজি আছে। আর এইগুলো এই যে মশলার আইটেম, এইগুলো বাইরে থেকে আসে, তাই তো? এগুলো বাইরে থেকে আসে। এদিকেও এরকম আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এদিকে আরও সবুজ সবজি সবচেয়ে বেশি আছে এই হাটে। এই যে এখানে দেখুন কত উচ্ছে, একেবারে তাজা তাজা উচ্ছে। আর এই যে ঢেঁড়স আছে, পটল আছে। কিরকম বাজারে সবচেয়ে বেশি দামের সবজি কোনটা বর্তমানে এই হাটে?
বর্তমানে পটল, লঙ্কা, ঝিঙে।
পটল কত করে কেজি?
পটল 40 টাকা।
40। হ্যাঁ। আর সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে কোন সবজি তাহলে?
ও উচ্ছে তোমার এই গ্রামে
উচ্ছে তো কম মনে হচ্ছে, উচ্ছে কেজি কত করে?
উচ্ছে কিলো এখন 25-30 টাকা।
আর এখানে দেখুন একেবারে লাল লাল টমেটো।
250 250।
এই টমেটো কি একদম গাছের থেকে পেড়ে নিয়ে আসা?
না,
মানে একেবারে টকটকে লাল দেখাচ্ছে তো দেখছি। এমনি এই যে অঞ্চল, এই জায়গাটায় সবজি চাষ হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এই এক কাকু দেখছি বেগুন নিয়ে বসেছে, কিছু ডিমও আছে তো দেখছি। এগুলো কি হাঁসের ডিম?
হ্যাঁ, ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম।
তো দেখুন এই যে বন্ধুরা কত সুন্দর দেখুন এই হাঁসের ডিমগুলো, কত করে জোড়া?
ও 20 টাকা জোড়া।
20 টাকা। তাহলে তো হাঁসের ডিমের দাম আছে ভালো।
হ্যাঁ, হাঁসের ডিম দাম আছে।
আর বেগুন কি আপনার গাছের?
হ্যাঁ, বাড়ির ডিম।
তো অ্যাকচুয়ালি এই কাকু হচ্ছে নিজের গাছের বেগুন আর নিজের বাড়িরও ডিম, তাহলে মনে হচ্ছে নিজের, তাই তো? বাহ বেশ। আর ইনি হচ্ছে এখানে আরো একটা স্পেশাল দেখাই, দেখুন এই যে বরবটিগুলো কত লম্বা লম্বা দেখুন। এরকম আমি একটা দেখাচ্ছি, দেখাচ্ছি কিন্তু দাদা একটা তুলে, এই দেখুন।
কত টাকা? 300। 300।
আচ্ছা এই বরবটিগুলো কি জাতের বলে?
এগুলো লাফা বলে, লাফা।
লাফা, অনেক লম্বা লম্বা হয় না? আচ্ছা এই হাট কি বারে কি বারে বসে?
মঙ্গলবার শনিবার।
শনিবার আর মঙ্গলবার, দুদিন তাই তো সপ্তাহে? তো এই যে হাট প্রিয় বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে। আর এটি কিন্তু একেবারে বাংলাদেশ সীমান্তে, ভারতের একেবারে শেষ প্রান্তে একটা গ্রামে অবস্থিত। পেঁয়াজগুলো বিরাট বড় বড় পেঁয়াজ তো দাদা, এগুলো কোথাকার?
হ্যাঁ বলেন।
নাগপুরের?
এগুলো হাঁসখালি,
হাঁসখালি, নদিয়ার হাঁসখালি, তাই তো? তো এই যে দেখুন কত করে কেজি বিক্রি হচ্ছে?
20 টাকা।
20 টাকা। তো বন্ধুরা দেখুন এই যে এত বড় বড় পেঁয়াজ, একদম পুরো ঝা চকচকে লাল লাল পেঁয়াজ, মাত্র 20 টাকা কেজি। তো তুলনামূলকভাবে মনে হয় এই হাটে অন্যান্য জায়গা থেকে দাম কি কম অন্যান্য হাটের থেকে একটু?
কি আছে
ক্যামেরা হচ্ছে, ক্যামেরা। এই কাকু এগুলো কি গুঁড়ো গুঁড়ো কচু না? ও অনেকটা হলুদ মতো দেখাচ্ছে দূর থেকে। হ্যাঁ আপনার ক্যামেরা করা হয়ে গিয়েছে, আপনাকে দেখানো হয়ে গিয়েছে। তো এদিকে আরো দেখাই, এই যে বাহ, এই আমগুলো তো অনেক বড় বড়। এই দেখুন বন্ধুরা কত বড় বড় আম দেখুন। এগুলো কি এখানকার না বাইরে থেকে এসছে এই আমগুলো?
বাইরে থেকে এসছে।
আমাদের দিকে এইদিকে এখন এরকম আম হয়নি না? তো আমের দাম কত করে পিস না কেজিতে বিক্রি হয়?
40 টাকা।
40 টাকা কেজি, তাই তো? <laughs>
টাকায় হবে।
ঝাল 500 করে কত?
10 টাকায়, 10 টাকা।
তো এখান থেকে আমি বাজারটা আরেকবার আপনাদের দেখাচ্ছি। এই যে হাট, এই বৃহৎ এরিয়া, এটা একটা মানে ফুটবল গ্রাউন্ড কি এটা? হ্যাঁ হ্যাঁ, ফুটবল। আচ্ছা, এই স্কুল আছে, স্কুলের পাশেই, তাই তো? এখানে একটা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র আছে, কাজী নজরুল মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। তো এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পাশেই এই যে একটা ফুটবল গ্রাউন্ড আছে, সেখানেই এই হাটটা বসে। ক্যাপসিকাম। এখানে এই হাটে কি মাছ বিক্রি হয় না? এইদিকে এইদিকে? আচ্ছা আচ্ছা, তাহলে এই সাইডটা সবজি বিক্রি হয়, ওই দিকটায় মাছ, তাই তো? তো আমি আপনাদের দেখাবো ওই সাইডে মাছ বিক্রি হয়, সেদিকটাও আপনাদের দেখাবো। আর এখানে সব কাকুরা লাইন দিয়ে বসে আছে, দেখুন এইভাবে। <laughs> এই কাকু আম নিয়ে এসেছে, পেয়ারা, কলা, আর এখানেও ডিম। এইগুলো কি মুরগির ডিম? ওদিকে একজন কাকু দেখছিলাম হাঁসের ডিম বিক্রি করছিল। ও, হাঁস আর মুরগি দুটোই আছে, তাই তো?
সাদা কোনো হাঁকা।
দাম কোনটা বেশি? এদিকে একেবারে বিভিন্ন মশলা সামগ্রী বিক্রি হচ্ছে। তো এই দোকানটা তো একেবারে যত সামগ্রী ছিল পসরা নিয়ে বসে পড়েছে দেখছি। মানে মশলা সামগ্রী এখানে সবকিছু আছে মনে হচ্ছে, এবং বৃহৎ একটা দোকান। সবচেয়ে বড় দোকান কি এটা মশলার এই হাটের মধ্যে? তাই তো মনে হচ্ছে আমার দেখে যে সবচেয়ে বড় মশলার দোকান এই কাকুদেরটা। <laughs> বেচাকেনা ভালো হয় হাটে? এই হাটে কি এর থেকে আরো বেশি ভিড় হবে পরপর?
হ্যাঁ, সন্ধ্যের কাছাকাছি আরো।
মানে সন্ধ্যার কাছাকাছি যেই আরো বেশি ভিড় হবে। আর হাট বলে এখানে বিভিন্ন আইসক্রিম, খাবার আইটেম এগুলো। আরো একটা জিনিস বলি, এই দিকে কিন্তু ড্রেসও বিক্রি হয়, বিভিন্ন পোশাক সামগ্রীও দেখছি এদিকে আছে। এই এক কাকু একেবারে পা তুলে দেখছি পান বিক্রি করছে, দেখুন।
হ্যাঁ, বিরাট পান বিক্রি হচ্ছে।
কাকুর তো পান একেবারে চকচক করছে দেখছি।
তা বলছি এই যে
আপনাদের এই হাট ঘুরতে এসেছি এমনি, দেখছি ঘুরে ঘুরে,
কিরম হাট বাজার হচ্ছে?
মানে হাট কেমন একটু ঘুরে ঘুরে দেখি আমি, হাটে বাজারে যাই, বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরি। <laughs> তো হাসনাবাদ।
আপনার বাড়ি কোথায়?
যাক ভালো। এই পান কোথাকার? মেদিনীপুরের? মানে আপনি কোথা থেকে কিনে নিয়ে আসেন?
আমরা বারাসাত থেকে।
বারাসাত। তো অ্যাকচুয়ালি আমি সচক্ষে মেদিনীপুরে পানের বরাজ দেখেছি প্রচুর। আপনারা যারা দীঘাতে বেড়াতে যান অবশ্যই তারা দেখে থাকবেন যে মেদিনীপুরে প্রচুর পান চাষ হয়। কাকু কিছু বলবেন নাকি? এখান থেকে এই যে ওপারটা, ওখানে গেলেই তো বাংলাদেশ, ওপারে ওপারে বাংলাদেশের ওই জায়গার নামটা একটু বলুন, জানা আছে? বাংলাদেশের সাতক্ষীরা জেলা।
পাসপোর্ট।
আচ্ছা, ওপারে বাড়ি আপনার?
হ্যাঁ,
মানে ওপারে কোন গ্রামে বাড়ি? কোন সাতক্ষীরা জেলাই তো? সাতক্ষীরার কোন গ্রামে?
ওকসাই গ্রাম, কালীগঞ্জ থানা।
হ্যাঁ হ্যাঁ, কালীগঞ্জ। তাহলে আপনার তো সুন্দরবনের একদম ওখান থেকে কাছাকাছি চলে যাওয়া যায়।
হ্যাঁ, এই তো কালীগঞ্জ।
এই সোজা সোজি। বেশ, খুব ভালো। তাহলে এখান থেকে গেলেই তো একেবারে নদী পেরোলেই বাংলাদেশ। কিন্তু এখন তো মানুষ আর যেতে পারে না, মানে বর্ডারে শুনছি প্রচুর চাপ এই জায়গায়। তো এরপরে হচ্ছে এটাই তো শেষ গ্রাম, পরেই তো নদী, আর তো এই সাইডে গ্রাম নেই কোনো। তো এটাই আমি আপনাদের বলছিলাম প্রিয় বন্ধুরা, যে এটা হচ্ছে ভারতের শেষ গ্রাম বলা চলে। এরপরেই হচ্ছে ইছামতি নদী, তারপরে বাংলাদেশের সাতক্ষীরা জেলা কালীগঞ্জ উপজেলা, তাই তো? গাছের থেকে পেড়ে নিয়ে আসা ইঁচড়, ইঁচড়ের দাম কত করে? এই দেখুন 30 টাকা পিস, কিলো হিসেবে বিক্রি হয়।
কিলো কিলো
আর এই পটলগুলো দেখুন কত, অনেকটা ওইদিকে দেখিয়েছি, কিন্তু এই পটলগুলো স্পেশালি আরো দেখতে অনেক সুন্দর লাগছে, একেবারে টাটকা, মানে আজকেই তুলেছে ক্ষেত থেকে, তাই তো? আচ্ছা, এখানে এই যে আপনারা সবজিগুলো নিয়ে আসেন, মানে এখানকার চাষিদের থেকে কেনেন না বাইরে থেকে নিয়ে আসেন?
হয় না ওদের ওই পার, এখানেও আছে।
এখানকার চাষিরাও তো এখানে নিয়ে আসেন সব সবজি এই হাটে। তো এই যে পরপর এরকম লাইন দিয়ে সাজিয়ে বসেছে, এরকম একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে সবার জায়গা। তো এখানেও দেখুন কত তাজা সবজি, এই যে কাকু বিক্রি করছে সিম বা অন্যান্য সবজি আছে এরকম। এই যে আলু, আচ্ছা এইগুলো কি আলু? এই যে পোখরাজ, এই আম, এইগুলো কি গাছ থেকে পড়েছে সেই আম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেই তাই মনে হচ্ছে। আর এখানে বেল আছে অনেক, দেখুন এই বেলগুলো তো মনে হয় গাছ পাকা,
অতিরিক্ত তাতে পড়ে গেছে। এ পাড়া।
পেকে গিয়েছে বেল।
হ্যাঁ,
তো এই দেখুন কত বড় বড় সাইজের বেল একেবারে।
এই দেখুন কারেক্ট পাকায়।
এগুলো কি নিজস্ব গাছের আপনাদের?
হ্যাঁ
পিস কত করে বিক্রি করেন? 20 টাকা। ছোট বড় আছে তো, সব কি একই দাম হবে? এগুলো তো অনেক ছোট, সাইজ হিসেবে একটু দামের ডিফারেন্ট হয়ে যায়, তাই তো? কত বেগুন দেখুন, একেবারে গাছের তাজা বেগুন। তবে এইগুলো সত্যি তাজা বেগুন আজকের, তাই তো?
বাড়ির তোলা আজকে।
আপনার বাড়ির বেগুন চাষ হয় তাহলে? কত বিঘা চাষ হয়েছে বেগুন?
ও 2 বিঘা 2.5 বিঘা হবে।
কোথায় আপনার বাড়ি?
এই থানার পাশে।
কত সুন্দর এই যে ঢেঁড়সগুলো,
হ্যাঁ, দেশি মাল আছে।
কেমন দাম ঢেঁড়সের?
এখন হচ্ছে 720 টাকা 30 টাকা করে বিক্রি হচ্ছে। আমরা ওপার থেকে খেজুর থেকে আসি।
মানে আপনি এখানে খুচরা কত করে বিক্রি করছেন?
আমি এখন 30 টাকা করে খরচা বিক্রি করছি।
30 টাকা মিষ্টি আলু বিক্রি করছেন, কত করে কেজি বিক্রি করেন?
25 টাকা কিলো, 25 টাকা।
এ কি আপনার বাড়ি চাষ করা?
হ্যাঁ, নিজে চাষ করা।
বাহ, খুব ভালো।
হ্যাঁ, এই নিজে চাষ করা হয়।
এই মিষ্টি আলু কতটা চাষ করেছেন জমিতে?
আড়াই বিঘে।
2.5 বিঘা, তা তো প্রচুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমি বহু বছর ধরে চাষ করি।
এত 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 ফল কি বিক্রি হবে এই হাটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখানে বিক্রি হয়ে যায়।
সব এখানে বিক্রি করে দেবেন? এমনি চাহিদা আছে ভালো?
প্রচুর চাহিদা আমাদের লাল আলু।
বেশ, এই যে এই মিষ্টি লাল আলু, এগুলো এ শুক্তো টুক্তো করতে ব্যবহার করা হয় না এরকম?
এই 9 নম্বর বাগড়া, হ্যাঁ, শুক্তো পূজাতেও লাগে।
আর অন্য হাটে যান বিক্রি করতে?
হ্যাঁ, 9 নম্বর হসপিটাল, স্বরূপকাঠি।
অনেকগুলো হাট কভার করেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শনিবার মঙ্গলবার, 9 নম্বর শুক্রবার।
আপনাদের হাটটা কি কি বারে বসে? বেশ, এই দুদিন প্রথম থেকেই কি এটা ফিক্সড আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদু, কত বছর পুরনো এই হাটের বয়স? এই হাটের বয়স কত বছর হতে পারে আনুমানিক?
আনুমানিক 70-75।
70-75। আপনার বয়স কত?
আমার 81।
আপনি প্রথম থেকে দেখেননি ছোট থেকে হাট?
না।
কিন্তু আমি তো শুনলাম 100 বছরের উপর হয়ে যাবে হাটের বয়স।
না, 100 বছরের উপর হয়ে গেছে। তারপর ওইখানে কাছারি বাড়ি ছিল, ওই কাছারি বাড়ি থেকে এইখানে এই হাট হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে তাহলে এখানে প্রথম, এখান থেকে প্রথমে এখানে হতো না, তাই তো?
এই না, বল খেলা হতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে অন্যদিকে হতো।
হ্যাঁ।
হাটে মনে হচ্ছে হাজার খানেক বিক্রেতা আছে।
হ্যাঁ, তাই তো হচ্ছিল, ওদিকে দেখলাম জায়গা নিয়ে গন্ডগোল হচ্ছিল ওদিকে। তো বন্ধুরা, আমি এখন ওই যে যেদিকে মাছের বাজার আছে ওই দিকটাই যাচ্ছি। আর এই হাটের এরিয়া অনেকটাই বড়, তবে এইদিকে আরো বিভিন্ন মুরগিও বিক্রি হচ্ছে দেখছি, এদিকে দেশি মুরগিও বিক্রি হয়। তো আমি দেখাবো সবটাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই কাকু দেখুন স্পেশালি কি নিয়ে বসেছে দেখুন, মানে যেটা দেখলে জিভে জল চলে আসে সেই জিনিস দেখলাম এনার কাছে।
জিভে জল চলে আসে সেটাই এই। হ্যাঁ, ওই জন্য আমার একটু হ্যাঁ ফটো তুলে নাও যে আমি সবচেয়ে সেরা।
তেঁতুল, একেবারে ছাড়ানো তেঁতুল কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এই আপনার 60 টাকা, 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ির কাছে, আমার বাড়ির কাছে তেঁতুল সবার সেবার জন্য নিয়ে এসেছি।
এ কি আপনার বাড়ির গাছের? বাহ, বেশ সুন্দর।
হ্যাঁ
সবার সেবার জন্য তাহলে দুটো একটা ফ্রি টিরে দিতে হবে দুই একজনকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি, আপনি একটু খেয়ে নেন। হ্যাঁ,
না, আমি খাবো না। এইটা কি মাছ কাটা এই যে দাদা?
চাকর মাছ, শঙ্কর মাছ, শঙ্কর মাছ বলে।
চাকুল, শঙ্কর মাছ বলে, তাই বলুন। অ্যাকচুয়ালি শঙ্কর মাছ বলে, এরকম পাখনা দুই সাইডে খেলানো থাকে। তো এটা কতটা ওজন ছিল?
50 কেজি।
50। এ আপনি কোথা থেকে কিনেছিলেন?
এ আমাদের হাঁস মাছ নদীর মাছ।
হাসনাবাদ নদীতে, নদী থেকে ধরা হয়েছে?
সকালবেলা বিক্রি হয়েছে, ব্যালেন্সটা এখানে।
হাসনাবাদ নদীতে এই মাছ আসে?
হ্যাঁ, এই নদীতে পেয়েছে 1 কুইন্টাল কতটা?
ইছামতিতে, তাই তো?
1 কুইন্টাল 20 26 কিলো।
আরে কত করে কেজি বিক্রি করেন? 200 টাকা। কাদার মধ্যে থাকে পাকান মাছ বলে, তাই তো? এই যে পাকাল মাছ, এখন তেমন দেখা যায় না এই মাছগুলো। আর এই তো এখানে স্পেশালি জালও তো বিক্রি হচ্ছে মাছ ধরার।
হ্যাঁ, সব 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 ভালো ভালো।
বাহ, খুব সুন্দর।
কম, বুঝলেন?
চড়ক পুজোর সময় আছে বলে তাই, তাই তো?
হ্যাঁ, সড়ক পুজো টুজো আছে, নাইলে অন্য সময় মাছের মাছের মধ্যে হাঁটতে পারবেন না।
আর এখানে কত দেখুন, তাই তো শুনেছি যে এই হাটে প্রচুর মাছ পাওয়া যায় এবং এখানকার নদীতে মাছ ধরেন অনেকে।
প্রচুর মাছ হয়।
আচ্ছা দাদা, এই যে এই মাছগুলো কি ইছামতি নদীর?
এই মরুলি মাছ না না, এগুলো পুকুরের মাছ।
এই নদীতে এমনি মাছ ধরেন এখানে নদীতে মানুষজন?
না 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 না, মাছ ধরে দু চারজন ধরে, সবাই ধরে না।
পুকুরে ধরি আমরা, নদীতে ধরি না, আমরা পুকুরে ধরি।
এমনিতে নদীতে তো জেলেরা মাছ ধরেন।
সে আসে, আমরা বিকেলের দিকে একটু পরে দুই একজন আসতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এখান থেকে বন্ধুরা, এখান থেকে মিনিট দুয়েক হাঁটলেই ইছামতি নদী আছে, আর ইছামতি নদীর ওপারেই বাংলাদেশ। তো এই যে হাট, এটি একেবারে বর্ডার সীমান্তে অবস্থিত, ভারতের একদম শেষ গ্রাম বলা চলে। তো এরপরেই কিন্তু বাংলাদেশ নদী পেরিয়ে গেলেই গ্রামের একেবারে দেশি হাঁস মুরগি নিয়ে সব বসে। কি ওর মধ্যে কি?
ও দা কি সব তুলতে গেল ভয় দিতে বলো দা।
হাঁসের বাচ্চা।
কেন গো হাসে বসো দা?
বাহ, এগুলো কি হাঁস?
দেশি হাঁস, দেশি দেশি, পাতে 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 হাঁস।
পাতি হাঁস না কি হাঁস বলে? হাঁসের তো অনেক ভাগ আছে শুনেছি।
ক্যাম্বেল।
আপনারা জানবেন ভালো, বাড়ি পোষেন যখন। তো এরকম পরপর বিভিন্ন বৌদি, মাসিমা, জেঠিমা, কাকিমা সব একেবারে বসে পড়েছেন এরকম। এদিকে দেখুন আরো রাজা হাঁস দেখছি অনেক এখানে, রাজা হাঁস। এই রাজা হাঁসের মালিক কে কাকু? আপনার এই রাজা হাঁসগুলো? তো অ্যাকচুয়ালি এই রাজা হাঁসও বিক্রি হবে এখানে। এগুলো কি দেশি মুরগির বাচ্চা সব?
হ্যাঁ,
বাহ, তো কত দেশি মুরগির বাচ্চা এখানে বিক্রি হচ্ছে দেখুন।
ওই তো 800 টাকা বললাম, আর
এখানকার মানুষ এই নদীতে কি মাছ টাছ ধরেন এদিকে?
না না রে, চরে নাপদি দেয় না তার, চরে নাপদি দেয় না।
মানে বিএসএফ এর রেস্ট্রিকশন বেশি আছে এখন, তাই তো?
বাবারে, চরে নাপদি দেয় না।
আগে নামতে পারতো তো?
হ্যাঁ, আগে নাপদি।
বেশ, তাহলে এই নদীতে এখন ইছামতি নদীতে নামাটা অনেকটা নিষেধ আছে কড়াকড়ি।
নিষেধ মানে ধারে কোথায়
<laughs> যাক, দিন দিন অনেক বেশি কড়াকড়ি হয়ে গিয়েছে। তো একটা সময় শুনেছি প্রচুর মাছ ধরার কাজে লিপ্ত থাকতো মানুষ, বর্ডার সীমান্তে বলে অনেকটা। হ্যাঁ হ্যাঁ, বর্ডার সীমান্তে বলে এটা এই জন্য এরকম। বৌদি একটু লজ্জা পাচ্ছিল ক্যামেরায় কথা বলতে, যাই হোক তবু বলেছেন। <laughs> আপনি ক্রেতা? এই যে হাট আপনাদের বৃহৎ, তো এই হাট দেখছি অনেক বড়, প্রচুর পরে সবজি, তাজা তাজা সবজি পাওয়া যায়, এছাড়া অন্যান্য সামগ্রীও পাওয়া যায়।
হ্যাঁ, সব
মানে আপনারা কতটা স্যাটিসফ্যাকশান, কেমন এখানকার সবজি বা অন্যান্য জিনিসের দাম কেমন হাটে?
ভালো, ঠিক আছে,
অন্যান্য হাটের সাথে কম্পেয়ার করে দেখেছেন কখনো?
হ্যাঁ, দেখি।
যত চাষি মাল যত উঠবে একটু দাম কম হয়।
এখানে কি কম আছে দাম? আচ্ছা আচ্ছা, এখানে কি, এখানে সবই এখানকার বেশিরভাগ চাষের জমি থেকে?
হ্যাঁ, এখানকার চাষে আমাদের এই বিশপুর খেজুরবাড়ি ওদিক থেকে কিছু আসে চাষিরা মাল নিয়ে।
হ্যাঁ,
এই দেখেন ওই যে দাঁড়িয়ে আছে প্রতিবেশী।
আচ্ছা, এইদিকে ওই যে নদী পেরিয়ে ওই পার থেকেও এদিকে আসে, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ। ফল বিক্রি হচ্ছিল যে জায়গাটা, এই জায়গাটা আপনাদের দেখা, এখানে স্পেশালি এখানে তরমুজ বিক্রি হচ্ছে কিন্তু।
এই লাল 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 লালে হাত দেবো। আচ্ছা 47 টাকা হয়েছে, কেটে দেবো। লালে লাল চাচা হানা কোথায়?
তো দেখুন এখানে অ্যাকচুয়ালি প্রচুর তরমুজ বিক্রি হচ্ছে, আর তরমুজের কালার গুলো দেখুন একেবারে।
চাচা হানা কোথায়? এই তো লাল, পুরা লাল আছে আজকে।
এই কাকুর কাছে এখনো বাঁধাকপি আছে দেখছি, দেখুন একেবারে। তবে এখনো বাঁধাকপি এত সুন্দর আছে।
পটল পটল।
আর এই পটলগুলো দেখুন কত একেবারে তাজা তাজা পটল। আচ্ছা, এই পটলগুলো কি পটল বলে? যাক, সবচেয়ে মানে লম্বা লম্বা এইগুলো বলুন। বাহ, এগুলো দেখতেও অনেক সুন্দর।
এ লোকাল বর্ডার, বাইরে মাল নাই, এখানকারই মাল।
এখানকার বেশ আরো তো সুন্দর তাহলে, এই জন্য তো একদম তাজা আছে পুরো। বাইরে থেকে এলে তো অনেকটা শুকিয়ে শুকিয়ে যায়।
ও শুকনি মাল নাই, আমার যা বেশি বাড়ি মাল, ওরা কেনা মাল বেশি।
এখানকার এই কুমড়ো এখানকার, বাইরে থেকে এসছে, মানে কোথাকার এগুলো?
এগুলো ব্যাঙ্গালোরি কুমড়ো, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরের কুমড়ো। তো দেখুন বন্ধুরা, এই কুমড়োগুলো ব্যাঙ্গালোরের থেকে এসছে, আর এই জন্য স্পেশালি একটু কালারটাও দেখছি অন্যরকম। এদিকে পরপর সবজি দেখছি আরো সাজিয়ে বসে, পুরো মাঠ কি একেবারে ঘেরা হয়ে যাবে সবজিতে নাকি? হ্যাঁ, এদিকে তো আগে ছিল না দেখছিলাম এগুলো। এইগুলো কি মাটির নিচে যে আলু হয় সেই আলু? দেখুন কত লম্বা লম্বা হয়েছে এই আলুগুলো। আপনাদের বাড়ির বাড়ি এই আলু চাষ করেন এমনি না এমনি লাগিয়েছেন কিছু?
বসিয়ে দিলেই হয়ে যায়, তাই তো? বাহ, বেশ সুন্দর। এ সব যা আছে এখানে আপনাদের বাড়ির সব? আর এমনি চাষবাস করেন? এখানে কি এমনি সবজি চাষ হয় ভালো? হাটে তো প্রচুর সবজি দেখছি। এখানেও হাঁস চলে এসছে, এগুলো বিক্রি হবে নাকি না এমনি ঘুরে বেড়াচ্ছে হাটে এগুলো?
গ্রামের হাঁস ওইগুলো, গ্রামের হাঁস এগুলো
ও আচ্ছা আচ্ছা, ওদিকে তো এমনি বিক্রি হচ্ছে দেখছি। আমি ভাবলাম এগুলো হয়তো চলে এসছে ওদিক থেকে।
বিক্রি হচ্ছে, আর এই হাঁস বিক্রি হলে পিঠে চাল তুলে যাচ্ছে, বুঝলেন তো?
তো আরো দেখায় এদিকে একেবারে পর পর লাইন দিয়ে, মানে কত মানুষ এসেছে হাটে। আর এখানে শাক বিক্রি হচ্ছে বিভিন্ন। এগুলো সে কুলপি শাক বলে, কুলপি শাক তো? বাহ, এগুলো কিন্তু বন্ধুরা এগুলো স্বাস্থ্যের পক্ষে উপকার খুব। এই যে কুলপি শাক, এগুলো অনেক ডাক্তাররাও এগুলো খাওয়ার জন্য রেকমেন্ড করেন। হেলাঞ্চে অনেকদিন পরে দেখলাম, একটু টক টক মতো লাগে এগুলো, না তিতো টাইপের, তিতো টাইপের, সরি তিতো টাইপের। আর এই দেখুন এখানেও বেল বিক্রি হচ্ছে, কত বেল, গাছের বেল এগুলো কাকু? বাহ, তাহলে প্রচুর বেল হয়েছে তো গাছে মনে হচ্ছে। কতগুলো গাছ আছে?
হ্যাঁ, তিনটি গাছ আছে।
তিনটে গাছে একেবারে বেল। তাহলে এগুলো গাছ থেকে মানে পাকা পেড়েছেন একেবারে? খুব সুন্দর। কত করে পিস বিক্রি হচ্ছে?
10 টাকা।
10 টাকা? তাহলে তো অনেক কম। এই ওই দুটোই ওইগুলো পরপর একেবারে দেখুন সারিবদ্ধভাবে এই কাকুরা সব বসেছেন একেবারে এরকম, মানে লাইন দিয়ে কত বিক্রেতা।
না, এগুলো
বিক্রেতা তো প্রচুর দেখছি, কিন্তু ক্রেতা কই?
ক্রেতা আসে, ওদের টাইম মতো ওরা আসবে, যখন যার সময় হবে তখন তারা
ক্রেতা এখনো একটু পরে আসবে, তাই তো? মানে বেশিরভাগ এখানে যে হাটে একটু ভিড় বা ক্রেতারা কখন আসে? সন্ধ্যার দিকে?
সন্ধ্যার দিকেও আসে। ঈদের সময় একটু 2টো 2:30টার দিকে এসেছিলো। এখন যার যেমন সময় হয়, কাজের ফাঁকা হবে সেই ফাঁকা অনুযায়ী এসে মাল কিনবে।
আর আপনাদের এই হাট মানে কটা পর্যন্ত থাকেন এমনি আপনারা?
সন্ধে পর্যন্ত।
এখানে এমনি তো লাইটিং এর ব্যবস্থা নেই মনে হয়, এত বড়।
লাইটের ব্যবস্থা নেই। যারা বড় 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 যারা সবজি দোকানদার তাদের লাইট আছে, গ্যাস লাইট আছে, চার্জার আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অল্প, আপনারা বিক্রি করে চলে যাবেন।
আমাদের মতন আমরা গ্রামের তো সবজি নিয়ে আসি, তো আমাদের কোনো লাইট ফাইট দরকার হয় না।
<laughs> এমনি সন্ধ্যার পরেও তাহলে হাটটা থাকে, তাই তো?
আমরা থাকে থাকে সন্ধ্যার পরে থাকে।
এটাই আমি জানতে চাইছি আর কি। বেশ, তো অ্যাকচুয়ালি এখানে যত টাইম মানে আরও একটু সন্ধ্যার দিকে ক্রেতা বেশি আসেন। আর এই দেখুন লাউ শাক, পুঁই শাক, আলু, এই কত ছোট ছোট আলু দেখুন এইগুলো। এগুলো কি আলু? মানে এর থেকে খুঁটে আলাদা করা হয়েছে তাই তো, বাছাই করে। জ্যোতি, জ্যোতি আলু কত করে?
20 টাকা।
20 টাকা। বাহ,
এই বাড়িতে যা চাষ করা হয়েছে তাই।
এটা আপনার বাড়িতে? ও, তাহলে আপনার বাড়ি আলু চাষ হয়, বেশ ভালো।
তো অ্যাকচুয়ালি এইদিকে আরও দেখাই, এই লাইন বরাবর এরকম মানে কলাস বা অন্যান্য শাক দেখছি প্রচুর। এই যে লাউ শাক আছে, এদিকেও লাউ শাক আছে, এগুলো কুমড়ো শাক সম্ভবত মনে হচ্ছে। এগুলো লাউ না কুমড়ো? একটা নিলে 10 টাকা, দুটো কত কাকু?
দুটো 15।
তাহলে তো আরো কমিয়ে দিয়েছেন দাম আপনি। এই দেখুন একেবারে তাজা শাক, বাড়ির
বাড়ির কুমড়ো হচ্ছে না বলে
এইগুলো কি? এইগুলো
ওলের মুখে, এই ওলের মুখে।
মানে এইগুলো কি এর গায়ে এরকম জুড়ে ছিল?
হ্যাঁ, জুড়েছিল। এইসব ভাঙায় বিক্রি হবে।
এটাও বিক্রি হবে? বাহ, এই ওলের তো সিজন নয় এখন,
এখন বসাবে
এইগুলো বসানোর জন্য, এগুলো খাওয়া যাবে না তাই তো?
হ্যাঁ, না না, হ্যাঁ, সব বসানো হবে।
এগুলো বসালেও কি ওল হবে? দেখুন এরকম, এগুলো ওলের বীজ বলা চলে।
হ্যাঁ, সন্ধ্যে পর্যন্ত থাকবেন।
থাকেন হাটে কাকু? মানে বিক্রি করেই চলে যাবেন সব, তাই তো? যত সময় বিক্রি না হবে থাকবেন,
না, ও নাই ফ্রি বাড়ি নিয়ে যাবো, আবার থাকবেন না।
অন্ধকার হয়ে গেলে আর থাকবেন না। মানে এই হাট এখানে কতদিন আগে থেকে হচ্ছে, কত বছর আনুমানিক?
ওই
তা আমাদের হওয়ার আগে মনে হয়।
হ্যাঁ বলুন।
100-150 বছর হয়ে গেছে সেই জমিদারের আমলের থেকে।
তাহলে তো আপনি শিওর বলতে পারবেন না, আরো বয়স্ক মানুষের কাছে শুনতে হবে না,
না না, একদম গ্যারান্টি কেউ বলতে পারবে না, কারণ সে মানুষ এখন নেই।
মানে এক্স্যাক্টলি জানা আছে।
আমাদের
এই হাটটা কতদিন জন্ম হয়েছে, কত বছর সেইটা বলতে পারবে?
কত বছর হয়েছে বয়স এই হাটের দাদু?
হাটটা জমিদার গিরিশবাবু ছিল, গিরিশবাবুর দানের মাঠ,
জমিদারের হাট এক কথা।
এটা জমিদারের হাট।
হ্যাঁ, জমিদারের
এখানকার যিনি জমিদার ছিলেন ওনার নাম ছিল গিরিশ বাবু, তাই তো?
100 বছর উপরে হয়ে যাবে না?
মাঠ।
100 বছর উপরে যাবে তো।
আর ওই মন্দিরটা,
হ্যাঁ
বলুন।
ওই শিব মন্দিরটা করে রেখে গিয়েছে
আচ্ছা, এই মন্দিরটাও সেই সময়?
হ্যাঁ,
সেই সময়।
তাহলে হাটটা কত বছর বয়স হবে আপনার আনুমানিক বলুন একটু। 100 বছরের বেশি হবে বলছে।
একশোর বেশি, 100 বছরের বেশি, 100 বছরের বেশি।
তা হবে না তো, ওইটাই অনুমান করি।
70, 100 বছর হবেই,
গ্যারান্টি বলা যাবে না কত বছর,
যাই হোক, বিভিন্ন জনের বিভিন্ন মতামত।
100-র ওপরে হবে।
অ্যাকচুয়ালি এখানে তো আমি 100+ বয়সের মানুষ কাউকে পাবো না,
না ওই
না,
তো সেই জন্য মানে এনারা একটা আনুমানিক বলছে।
জন্য জিনিসটা বললাম
তবু এনাদের আপনার বয়স থেকে আপনি দেখে আসছেন হাট, তাই তো?
আমার বয়সের আগে আমার বাপদাদারা এই হাট করেছে, সেই হিসেবে 100-র ওপরে।
আগে অনেক ঐতিহ্যবাহী। প্রথম থেকেই কি এই গ্রাউন্ডে হয় হাট এখানে?
না, ও হাটটা আগে ওই চত্বরের মধ্যে হতো, তখন তো এত বাজার বসতো না আর এত জনসংখ্যা ছিল না।
আগে এই দিকে হতো, তাই তো?
হ্যাঁ,
এই গেল 10, 10.5, 10.5, 10.5।
কোন আলুটা 10?
এই যে বিপিএল এর মাল আছে, আবার এপিএল এর মাল আছে ওদিকে।
আচ্ছা, এইটার বিপিএল নাম দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ছোট আছে বলে
হ্যাঁ, বিপিএল এর কি বলে বলুন তো?
বিপিএল। হ্যাঁ, সেও এক কথা।
বিপিএল এর বলে বিলো পভার্টি লাইন, মানে দারিদ্র সীমার নিচে যারা বাস করে তাদেরকে বলা হয় বিপিএল। যাই হোক, তো অ্যাকচুয়ালি তাহলে আপনি ওই জন্য তাদের জন্য দিয়েছেন, তাই তো? যারা অনেক দরিদ্র ব্যক্তি। বেশ, সবজি বিক্রি হচ্ছে না পান খাচ্ছেন বসে শুধু?
এখন কাস্টমার নেই, পান খাই।
পান খেতে খেতেও সবজি বিক্রি করা যাবে, অসুবিধা নেই। এই বৌদির মন খারাপ কেন, বিক্রি হচ্ছে না তেমন? এ তো বিরাট কম্পিটিশনের বাজার দেখছি, মানে এই হাটে এত বিক্রেতা, এত বিক্রেতা, এখন তো চরম কম্পিটিশন। প্যাকেট ভরে ভরে আম নিয়ে এসছেন বাড়ির গাছের, তার মানে গাছ থেকে পড়ে গিয়েছে, তাই তো?
পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
যদি কালবৈশাখী হয় তাহলে কি হবে?
বৃষ্টি না হলে সব আম ঝরে যাবে।
বলছি যদি কালবৈশাখী হয় তাহলে কি হবে?
কিছু তো পড়ে।
কালবৈশাখী হলে এই সময় যদি কালবৈশাখী হয় আরো ক্ষতি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সে তো কালবৈশাখী
হলে শেষ। ও কালবৈশাখী হওয়ার ভয়তে আগে তো তুলে বিক্রি করি।
না, ওগুলো পড়ে গিয়েছে বলছে না। এই দাদু কত, এই যে বলুন, এই হাট হচ্ছে কত বছরের পুরানো আপনার আনুমানিক?
ও অনুমানিক আমরা বুদ্ধিজ্ঞানেই দেখছি।
মানে আপনার বয়স কত?
কথা বেশ ধরো 60 62 65।
ও তাহলে ওইদিকে আরেকজন 70 প্লাস বয়স বলছে, ওনার ছোটবেলা থেকে দেখছে, মানে 100 বছরের প্লাস বলছে হাটের বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে হতো এখানে বল খেলা হতো, বা বাজারটা খুব ছোট হতো, কিন্তু বর্ষা বর্ষা এখন বিশাল বড় জায়গা হচ্ছে না তো।
অনেক বড় দেখছি তো একেবারে। তো এই ফুটবল মাঠ তো অনেক বড়, এখানে তো সহজেই একদম মানুষজন বসতে পারছে।
হ্যাঁ, এবারে যখন এখানে ফুটবল খেলা হয় তো তখন এই বাজার সব রাস্তা হয়ে যায়। আমাদের এখানে দারুণ বল খেলা।
বন্ধুরা আরো একবার আপনাদের বিষয়টা বলে রাখি, এটা একেবারে বাংলাদেশ সীমান্তে অবস্থিত একটি গ্রাম, আর এইটা ভারতের একেবারে শেষ প্রান্ত। এখান থেকে 2 মিনিট গেলেই হচ্ছে ইছামতি নদী, আর তারপরে আছে বাংলাদেশ। তো এই একেবারে বর্ডার সীমান্তে একটি হাটে আজকে আমি এসেছি, আর সেটা আপনাদের এক্সপ্লোর করে দেখাচ্ছি। আর এদিকে গরমে এই কাকু একেবারে আখের রস বিক্রি করছেন, স্পেশালি গরমে তো একদম খুব ভালো জিনিসটা। কত করে গ্লাস বিক্রি করেন
10 টাকা গ্লাস।
কাকু? কত করে বিক্রি করেন গ্লাস? 10 টাকা। 10 টাকা গ্লাস, তাই তো? এই যে এই গ্লাসগুলো কি আখ কি আপনার বাড়ির না কিনে নিয়ে আসেন? বনগাঁ। এই যে দেখুন, হাট মানে তো খাবার দ্রব্য অবশ্যই থাকবে। আর এই যে জায়গা, এখানে বিভিন্ন ভাজা চপ, পেঁয়াজি এই সমস্ত বিক্রি হচ্ছে। <laughs> এই ছোট ভাইটা বিক্রি করছে। এই যে এই পেঁয়াজি কত করে ভাই বিক্রি করো?
15 টাকা সব।
15 টাকা 100 গ্রাম। এ তুমি লজ্জা পাচ্ছ নাকি? এদিকে তাকিয়ে বলো। <laughs>
এটা সাংবাদিকে নেই নাকি?
না, এটা ইউটিউব চ্যানেল, ইউটিউবে দেখানো হয় আর কি।
সাংবাদিকে তবে
আর তোমার এই ছোট ছোট চপগুলো কত করে এগুলো পিস?
15 টাকা সব।
এই চপ, চপ
15 টাকা সব, 115।
চপও ওজনে বিক্রি হয়, পিস না এগুলো? তো অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে চপ নাকি ওজনে বিক্রি হয়, তো এটা আমি প্রথম দেখলাম যে কোথাও চপ ওজনে বিক্রি হচ্ছে। <laughs> তো মুড়ি কি বাড়ি ভাজা সব?
এগুলো দেশি মুড়ি বাড়িতে ভাজা।
এই দেখুন কত মুড়ি নিয়ে এসছে এই দাদা, <laughs> প্যাকেট করে রাখছেন। বেচাকেনা হয় ভালো মুড়ি এখানে?
হ্যাঁ, মোটামুটি ভালো বেচা কেনা।
একটু জোরে বলুন।
হ্যাঁ, মোটামুটি ভালো বেচা কেনা হয়। এগুলো হাতে ভাজা মুড়ি তো, হাত কড়াইতে ভাজা, এই জন্য মুড়ি ভালো বেচা কেনা হয়।
বেশ, কত এই মুড়ি এই প্যাকেটে কতটা দেওয়া হয়েছে? এই প্যাকেটটাতে
প্যাকেটে 250 গ্রাম দেওয়া আছে, 20 টাকা দাম,
250 গ্রাম 20 টাকা, মানে 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
বিভিন্ন বাঁশের কঞ্চি দিয়ে তৈরি কুলো, ঝুড়ি। আচ্ছা, ওইটা কি কাজে লাগে এইটা?
এটা দোলনায় দে ছেলেপিলে হচ্ছে দোল খায়।
এই কি আপনি নিজে হাতে বোনেন এগুলো?
না, কিনে ব্যবসা করে।
এগুলো কি আপনার কেনা না আপনি নিজে হাতে তৈরি করেন?
আমি নিজে শিল্পী, নিজে শিল্পী।
নিজে শিল্পী। তো অ্যাকচুয়ালি কাকু নিজেকে শিল্পী বলে পরিচয় দিয়েছেন, কারণ এটাও একটা শিল্প, কুটির শিল্প বলে।
কুটির শিল্পী
এটা আপনারা অনেকে জানেন যে এটা কুটির শিল্প।
একদম।
তো এখানে কুটির শিল্পের জন্য বহু মানুষজন এইগুলো তৈরি করেছেন।
বহুত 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 ধন্যবাদ।
আর এগুলো হচ্ছে বাঁশ বা বেত অন্যান্য হচ্ছে কঞ্চি দিয়ে তৈরি হয়, খুব সুন্দর।
এই বাসের
তো বন্ধুরা, এই যে একেবারে বাংলাদেশ সীমান্তে ভারতবর্ষের একটা শেষ গ্রাম, এই গ্রামের যে হাট, এই বিশেষত্ব এই হাটটা আজকে আপনাদের এক্সপ্লোর করে দেখালাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর নতুনদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করলাম।